ডক্টর ইউনূস এবং তার পারিষদবর্গের অর্থলিপ্সু মানসিকতা এবং হিংস্রতা, নির্মমতা, নৃশংসতার সবল যে ছাত্রদের উপর পড়বে, এটা অনেক ছাত্ররা অতীতে বুঝতে পারেনি। তাদের ধারণা হয়েছিল হয়তো শেখ হাসিনা এবং তার রাজনৈতিক সহকর্মী সহযোদ্ধাদের উপরই নৃশংসতা সীমাবদ্ধ থাকবে, কিন্তু এই নিষ্ঠুর অর্থলিপ্সু যাদের ঘাড়ে পা রেখে ক্ষমতায় আরোহণ করেছে অবৈধভাবে, তাদের উপরে আজ যে নৃশংসতা দেখিয়েছে, এখন বোধহয় আমাদের ছাত্রছাত্রীরা উপলব্ধি করতে পেরেছেন যে এই ইউনূস প্রকৃতপক্ষে মানুষরূপী এক হিংস্র দানব। তা না হলে মাইলস্টোন স্কুল এবং কলেজের যে নির্মমতা, বিমান দুর্ঘটনার নৃশংসতায় শত শত কোমলমতি প্রাণ মৃত্যুর মুখে ঢলে পড়েছে, সেই ঘটনায় ক্ষুব্ধ ছাত্রছাত্রীদের প্রতি আজকে যে নির্দয় আচরণ করা হয়েছে, পেটানো হয়েছে, ছাত্রীদের হোস্টেল থেকে বের হয়ে সত্য ঘটনা প্রকাশ করার পথে বাধা সৃষ্টি করেছে, তা সারা বিশ্ব দেখেছে সামাজিক যোগাযোগ মাধ্যমের সাহায্যে। কারণ বাংলাদেশের কোনো মিডিয়াকে তো আর এসব প্রচার করতে দেবেন না, মিডিয়ার কণ্ঠ তো স্তব্ধ করে রেখেছেন। কোনো কোনো মিডিয়া কণ্ঠ স্তব্ধ করা লাগে নাই, নিজেরাই দালালি করছেন। সেক্ষেত্রে আটকা পড়েছিল ইউনূস এবং ডাস্টবিন শফিক সেই ক্যাম্পাসে। অনেক চেষ্টা করে বিপুল সংখ্যক পুলিশ নিয়ে তাদের উদ্ধারের যে অভিযান, সেই অভিযানকালেও কোমলমতি বাচ্চাদের যেভাবে মারধর করা হয়েছে, এই মারধর করা পাষাণী হৃদয়ের অধিকারীও কেউ করতে পারত কিনা সেটা নিয়ে সংশয়। দ্বিতীয় অধ্যায়ের সূচনা হয়েছে, ছাত্ররা তাদের একটা দাবি নিয়ে সচিবালয়ে গিয়েছিল, সেখানে বিশাল সংখ্যক পুলিশদের নিয়ে তাদের যে নির্মমভাবে মারধর করা হয়েছে, সেই যে নির্মমতা, হিংস্রতা, বর্বরতা, নারকীয় আচরণ তাদের সঙ্গে, ছাত্রদের আমার মনে হয় তাদের ঘুম ভেঙেছে। তারা বুঝতে পেরেছেন কোটা বিরোধী আন্দোলনই ছিল না মুখ্য, মুখ্য ছিল ক্ষমতা আরোহণ করা। এবং যারা সেদিন নেতা হিসাবে দাবি করেছিলেন, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, সার্জিস সহ অন্যরা, তারাই হুঙ্কার দিয়ে বলছেন যদি ছাত্ররা সরে না যায় কঠোর অবস্থান নেওয়া হবে। সেই কঠোর অবস্থানের দৃশ্য, সেনাবাহিনী এবং পুলিশ যে নির্দয়ভাবে ছাত্রদের পিটিয়েছে, মেরেছে, এটা অতীতের কখনোই ঘটেনি। আবার একটি স্কুলের একটি দুর্ঘটনায় কোমলমতি শিক্ষার্থীদের যে করুণ পরিণতি হয়েছে, সেক্ষেত্রেও চাঁদা আদায়ের জন্য ডক্টর ইউনূসের দপ্তর থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, আসুন ত্রাণে সাহায্য করুন। টার্গেটটা হচ্ছে টাকা সংগ্রহ করা, কারণ ইউনূস সুদের ব্যবসা করে, সেভাবেই তিনি অর্থবিত্ত করে বিভিন্ন প্রভাবশালী মহলকে ম্যানেজ করে মেটিকুলাস ডিজাইনের মধ্য থেকে শেখ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে ক্ষমতা দখল করেছেন। তার প্রভুরা যেভাবে পরিকল্পনা দিয়েছিল সেই পরিকল্পনা বাস্তবায়ন করেছেন।
এখন তার টার্গেট টাকা আদায় করা। অতীতেও প্রাকৃতিক দুর্যোগের জন্য টিএসসিতে যে পরিমাণ টাকা আদায় করা হয়েছিল, সেই টাকাটি যারা ক্ষতিগ্রস্ত তাদের ভিতরে ডিস্ট্রিবিউট করা হয়েছে, সবটা করা হয়নি। এখন আবার একটা স্কুলের সামান্য দুর্ঘটনা, একটা স্কুলে কতজন শিক্ষার্থী থাকতে পারে, রাষ্ট্রের এত ফান্ড থাকা সত্ত্বেও ইউনূস তার অ্যাকাউন্ট দিয়ে বিজ্ঞাপন দিয়েছে, আসুন টাকা দিন। আসলে সুদের ব্যবসায়ী তো, তার কাছে টাকাটা অনেক গুরুত্বপূর্ণ। এই নির্মমতা নৃশংসতায় রাষ্ট্রের যে ত্রাণ তহবিল আছে সেখান থেকে সাহায্য করার চেয়ে মানুষের কাছ থেকে টাকা নেওয়াই হচ্ছে তার টার্গেট। আর দ্বিতীয় দফা, সেই কোমলমতি শিক্ষার্থীদের যারা সহপাঠী বা ওই শিক্ষা প্রতিষ্ঠানের যারা ছাত্রছাত্রী, তাদেরকে বেধড়কভাবে মারধর করার নির্মমতা এবং সচিবালয় ক্যাম্পাসে আজকে যে নিষ্ঠুরতা নির্মমতার পরিচয় ইউনূস তার বাহিনীকে দিয়ে দেখিয়েছেন, সেটা গোপালগঞ্জের ঘটনাকে আবার মনে করিয়ে দিচ্ছে। ক্ষমতায় টিকে থাকার জন্য ইউনূস রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছেন তার পারিষদবর্গকে দিয়ে। চট্টগ্রামে আর এক নিষ্ঠুরতা সবাই দেখল, সোয়াত বাহিনী, কুকুর বাহিনী, র্যাব, আর্মি সব দিয়েও শেষ রক্ষা হয়নি। কক্সবাজার একই অবস্থা। গোপালগঞ্জে তো ভয়াবহ প্রতিরোধের মুখোমুখি হয়েছেন। গোপালগঞ্জে দুই উপদেষ্টা গিয়ে ভাঙা মঞ্চ পরিদর্শন করলেন, কিন্তু নির্মমতার শিকার হয়ে যারা মারা গেলেন সেই শহীদদের বাড়িতে যাওয়া, তাদের পরিবারকে সান্ত্বনা দেওয়া বা তাদের জন্য কি করণীয়, সেক্ষেত্রে তাদের কোনো ভূমিকা নাই। এই নরপিশাচদের সম্পর্কে জাতি জাগ্রত হয়েছে, অনেকেরই ঘুম ভেঙেছে, অনেকেরই ভুল ধারণা ভেঙেছে। অনেক টেলিভিশনের গণমাধ্যম ব্যক্তিত্ব, অনেক সাংবাদিকরা এবং যারা সেদিন আন্দোলনে ছিলেন তারা পর্যন্ত বলতেছেন যে আমরা প্রতারিত হয়েছি, আমাদের রক্তের উপর থেকে ক্ষমতায় গিয়ে কোটি কোটি টাকা আয় করা, ক্ষমতার অপব্যবহার করা, রাজনৈতিক দল গঠন করা, এটাই যে মেটিকুলাস ডিজাইন ছিল আমরা অতীতে বুঝতে পারিনি। ইউনূস এবং তার পারিষদ বর্গের, তার কলাকুশলীদের যে মেটিকুলাস ডিজাইন, সে ডিজাইন ক্রমান্বয়ে সামনে চলে আসছে। ইউনূস এবং তার কুশীলবদের পরিত্রাণ হবে না, কারণ যাদের রক্তের উপরে ভর করে ক্ষমতা এসেছিলেন তারাই বুঝতে পারছে আপনারা বেনিয়া, আপনারা সেবক নন, আপনারা শোষক, আপনারা সমব্যথী নন, আপনারা নির্মম নৃশংস বর্বরোচিত আচরণ করার মানুষ। অপেক্ষা করুন না, স্বল্প সময়েই মানুষের ভুল ধারণা ভেঙে গেছে। এই ইউনূস গংদের আসল স্বরূপ বুঝতে বেশি সময় লাগলো না। যারা তাদের পাশে দাঁড়িয়ে বিভিন্নভাবে তাদের সমর্থন দিয়েছেন, কিছু জ্ঞান পাপীরাও, তাদেরও এখন ঘুম ভাঙতে শুরু করেছে।
রক্ষা হবে না। কোনো প্রশাসন, কোনো পুলিশ, কোনো সোয়াত বাহিনী, কোনো ডগ স্কোয়াড রক্ষা করতে পারবে না। সে সময় খুব দূরে না। বাঙালি জাগ্রত হন। মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ, তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের সম্ভ্রম দিয়ে যে বাংলাদেশ অর্জন করা হয়েছে, শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে আসা বাংলাদেশকে এই হায়নাদের কবল থেকে অবশ্যই আমাদের উদ্ধার করতে হবে।
গোটা দেশের মানুষের মন ভারাক্রান্ত। বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান, যুদ্ধ বিমানও বলা যেতে পারে, যেটি বিধ্বস্ত হয়েছে ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুলে গিয়ে, এবং যেখানে প্রচুর হতাহতের ঘটনা ঘটেছে। আমি যখন কথা বলছি, একেবারে নির্ভরযোগ্য সূত্রের হিসেব অনুযায়ী সংখ্যাটা একত্রিশ, আহতের সংখ্যা প্রচুর, শতাধিক, এবং এই মৃতের সংখ্যা, নিহতের সংখ্যা এটা আরো অনেক বাড়বে বলে ধারণা করা হচ্ছে। যদি অনেকের মধ্যেই এই ধারণা আছে যে প্রকৃত সংখ্যাটা আসলে প্রকাশ করা হচ্ছে না, যে কোনো কারণেই হোক। দুর্ঘটনা ঘটতেই পারে, সবার মন খারাপ, কিন্তু এরই মধ্যে দু একটা ভালো খবরও চাপা পড়ে যায়। আমি দুর্ঘটনার প্রসঙ্গে বলবার আগে অভিনন্দন জানাতে চাই বাংলাদেশ অনূর্ধ্ব বিশ নারী ফুটবল দলকে, যারা সাফ চ্যাম্পিয়ন হয়েছে। আমাদের জাতির সম্মান করবার মতো, গর্ব করবার মতো, আনন্দ করবার মতো দিন খুব বেশি আসে না, কিন্তু ফুটবলে বাংলাদেশের মেয়েরা যে অবদান রেখে চলেছে, যে পারফরমেন্স দেখাচ্ছে বাচ্চা বাচ্চা মেয়েরা, সেটা নিঃসন্দেহে আমাদের জাতির জন্য গৌরবজনক। এবং আমি মনে করি আমাদের প্রত্যেকেরই এই গৌরবের অংশীদার হওয়া উচিত। রাষ্ট্র, সরকার, আমাদের প্রাইভেট সেক্টরের তাদের সাহায্য করা দরকার, তাদের পারফরমেন্স যেন আরো উন্নত হয়, তারা যেন আরো সম্মান বয়ে আনতে পারে। এবং নারী দলের, এই অনূর্ধ্ব নারী ফুটবল দলের সকল খেলোয়াড় এবং কর্মকর্তাকে আমি অভিনন্দন জানাই। যে দুর্ঘটনার কথা আমি বলছিলাম, বা আমরা সবাই জানি, দুর্ঘটনাটি মর্মা মর্মান্তিক এই কারণে যে একেবারেই বাচ্চা বাচ্চা শিশুরা জীবন দিয়েছে, এবং যারা আমাদের ভবিষ্যৎ, যারা মারা গেছেন তাদের বিদেহী আত্মার শান্তি আমরা কামনা করি। সংশ্লিষ্ট পরিবারগুলোর জন্য আমাদের সমবেদনা। একইভাবে যারা আহত হয়েছেন, যারা আহত হয়েছেন তাদের অনেকেই হয়তো আর স্বাভাবিক জীবনে ফেরত আসতে পারবেন না এবং আহতদের অনেকেই হয়তো আসলে বেঁচেও থাকবেন না। যদি আমরা চাই সবাই বেঁচে থাকুক, সুস্থভাবে বেঁচে থাকুক। আমি যেটা বলেছিলাম এটাকে একটা স্বাভাবিক ঘটনা হিসেবে ধরে নেওয়া যেতে পারে যে দুর্ঘটনা আসলে ঘটতেই পারে, দুর্ঘটনাকে দুর্ঘটনা হিসেবেই দেখা উচিত। কিন্তু একই সঙ্গে রাষ্ট্র এবং সরকারের দায়িত্ব হচ্ছে দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা এবং এই দুর্ঘটনা যেন সামনে আর না ঘটে বা সংখ্যাটা যেন কমে আসে সেই দিকে নজর দেয়া। এই এয়ারক্রাফটের কি কোনো যান্ত্রিক ত্রুটি ছিল? আমরা শুনেছি আইএসপির আইএসপিআর এর বরাত দিয়ে বলা হয়েছে সেরকম একটা ত্রুটির কথা জানা গেছে, কিন্তু বা অবশ্যই সেটা তদন্ত সাপেক্ষে এবং তদন্ত করেই আসলে এ বিষয়ে জানা যাবে। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির কি যেহেতু প্রথমবারের মতো তিনি একা ফ্লাই করছিলেন, একটু নার্ভাস ছিলেন, হতে পারে নাও হতে পারে, কারণ আমি বিশ্বাস করতে চাই তার প্রশিক্ষণটা খুবই যথার্থ ছিল, যথাযথ ছিল। এবং আমরা এটাও শুনেছি যে তিনি চাইছিলেন যেখানে জনসমাগম নেই, যেখানে মানুষ নেই, সেরকম জায়গায় আসলে বিমানটিকে নিয়ে গিয়ে দুর্ঘটনা ঘটলে যেন একটা খোলা জায়গায় ঘটে যেখানে মানুষজন ক্যাজুয়ালিটি কম হয়, সেই চেষ্টাটাও তিনি করেছিলেন। এই বিমানটি আমরা জানি এটা চীনে নির্মিত একটি বিমান। কেউ কেউ প্রশ্ন তুলতে পারেন চীনা চীনা প্রোডাক্ট নিয়ে, যে তার নির্ভরযোগ্যতা, তার সক্ষমতা, তার স্থায়িত্ব কতটা ঝুঁকিমুক্ত, এই প্রশ্ন কেউ তুললেও তুলতে পারেন, সেটাও আসলে খতিয়ে দেখা দরকার এইসব ক্ষেত্রে। সবচেয়ে বড় যেটা দরকার বোঝা সেটা হচ্ছে যে এই ঘটনার পরে রেসপন্সটা কি সরকারের দিক থেকে, সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর দিক থেকে, নাগরিকদের দিক থেকে। সরকারের দিক থেকে নানা রকমের চেষ্টা আমরা দেখছি এবং এটাও আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টার তহবিলের জন্য সহযোগিতা চাওয়া হয়েছে সোশ্যাল মিডিয়াতে, প্রায় আধ ঘন্টা পরে সেটা মানুষের সমালোচনার মুখে নামিয়ে ফেলা হয়েছে যে এই এই এইটুকু করার সক্ষমতা কি সরকারের নেই যে ক্রাউড ফান্ডিং করতে হবে। আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে ইতিমধ্যেই আমরা দেখেছি যে এটা বুঝতে খুব সমস্যা হবার কথা ছিল না যে এসএসসি পরীক্ষা চলছে এবং সেই পরীক্ষার করা সম্ভব কিনা পরীক্ষা বা চালু রাখা, কেননা যেই শিক্ষায়তনটিতে এই দুর্ঘটনা ঘটেছে সেখানকার শিক্ষার্থীরাও পরীক্ষার্থী, কিন্তু সেটা অনেক বিলম্বে আমরা দেখলাম ঘোষণাটা। যেমন চব্বিশে জুলাইয়ের পরীক্ষা স্থগিত করা হচ্ছে। ইতিমধ্যে এটাকে কেন্দ্র করে শিক্ষার্থীদের মধ্যে আমরা খুব দেখেছি, তারা ইতিমধ্যেই শিক্ষা উপদেষ্টা এবং সচিবের পদত্যাগ দাবি করছেন, সচিবালয়ের মুখে এই বিক্ষোভ এবং নানা জায়গায় এই বিক্ষোভ আমরা দেখেছি। তো কেমন যেন সবকিছু একটা এলো এলোমেলো অবস্থার মধ্যে আছে। এবং এই বার্নিং এর ক্ষেত্রে কিছু কিছু উদ্যোগ আমরা এর আগে দেখেছি, কিছু স্পেশালিস্ট হসপিটালও করা হয়েছে, কিন্তু যথেষ্ট পরিমাণে বাংলাদেশে যেই পরিমাণ দুর্ঘটনা ঘটে এবং মানুষের পোড়া ঘটনা যত ঘটে সেই অনুপাতে আসলে আমাদের চিকিৎসা ব্যবস্থা ততটা প্রস্তুত না, এটা আমরা কিন্তু বারবার বোঝা যাচ্ছে। কাজে এই এই জায়গাটি তো আমি মনে করি আমাদের মনোযোগ দেওয়া দরকার। সব মিলিয়ে এক ধরনের একটার পর একটা ঘটনা আমরা লক্ষ্য করছি রাজনীতি এবং সমাজে ঘটে যাচ্ছে, যে কোনটা ছেড়ে আসলে কোনটা আলোচনা করা উচিত সেটা বুঝে ওঠা অনেক সময় কঠিন হয়ে দাঁড়ায়। এলোমেলো অবস্থাটা এই কারণে যে সরকার আসলে বেশ কিছু ক্ষেত্রেই তার দুর্বলতার প্রকাশ নানা ক্ষেত্রে নানাভাবে দেখাচ্ছে এবং তার পারফরমেন্স আসলে একেবারেই শূন্যের কোঠায় এসে, যদিও কথায় কথায় আমরা দেখলাম এই প্রেক্ষিত একজন উপদেষ্টা বলছেন যে সব দাবি মেনে নেওয়া হবে, সব দাবি মানার মধ্যে কোনো কৃতিত্ব আসলে নেই, যৌক্তিক দাবি মানতে হবে, যেটা যৌক্তিক না সেটা মানবেন না, এটাই হওয়া উচিত। কিন্তু আসলে সরকারের সবকিছুই এলোমেলো। যেমন গতকালকেই আমি যখন আমার এই ব্লগটি রেকর্ড করছিলাম তখন আসলে দুর্ঘটনাটি ঘটেনি, তাহলে হয়তো সেই প্রসঙ্গে আমি কথা বলতাম। অনেক কথা বলতে বলেছি যেখানে বিএনপির প্রসঙ্গ, জামাতের প্রসঙ্গ, জামাতের সমাবেশের প্রসঙ্গ আমি তুলেছি। আপনাদের কারো কারো স্মরণ থাকবার কথা যারা গতকালকে ভিডিওটি আমার দেখেছেন বা শুনেছেন। আমার বলতে গিয়ে আমার বলা হয়ে ওঠেনি, কিন্তু সিগনিফিক্যান্ট জামাতের সমাবেশের একটা বড় দিক যে জামাত প্রথমবারের মতো স্বাধীন বাংলাদেশে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান, যেটা আমাদের মুক্তিযুদ্ধের সঙ্গে, মুক্তিযুদ্ধের ইতিহাসের সঙ্গে নিবিড়ভাবে সম্পর্কিত, সেই সোহরাওয়ার্দী উদ্যানে জামাত সমাবেশ করেছে।